চাঁপাইনবাবগঞ্জের বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু টোল প্লাজায় হাজারো জনতার ঘেরাও। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর সদর হতে সংলগ্ন মহানন্দা নদীর তীরে অবস্থিত মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুতে অটোরিকশায় টোল আদায়ের রাস্তায় অবরোধ করা হয়। মঙ্গলবার 3 সেপ্টেম্বর দুপুর সাড়ে 12টার সময় টোল ঘেরাও করে রাস্তা অবরোধ করে রিকশা চালকেরা। পরে দলে দলে যুক্ত হন সাধারণ জনগণ ও শ্রমিকেরা। ঘটনার বিষয়ে পরিস্থিতি অবনতি হওয়ায় সেনাবাহিনী ও সদর মডেল থানা পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণে আনে। অটোরিকশা চালকদের দাবি, তিন চাকার অটোরিকশা টোল ফ্রির ঘোষণা দিতে হবে, নইলে জীবন চলে গেলেও রাজপথের রাস্তা আমরা ছাড়ব না। পরোক্ষ সমবায় ক্রমে সেনাবাহিনী ঘোষণায় টানা 4 ঘন্টা পর অবরোধ থেকে সরে যান অটোরিকশা চালকেরা। সড়কে দীর্ঘক্ষণ যানজট লেগে থাকা যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে উঠে আবারও। এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের প্রতিনিধি, চাঁপাইনবাবগঞ্জের নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্টদের সাথে সেনাবাহিনী আলোচনায় বসে। সেনাবাহিনীর পক্ষ থেকে পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত ব্যাটারি চালিত অটোরিকশা টোল আদায় বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়। এ বিষয়ে জানতে মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনের টোল আগের মতোই আদায় করবে বলে জানান ইজারাদারের প্রতিনিধিরা।
দিয়ে আমি বললাম যে আমি খালি গাড়ি কোনো টোল দিতে পারবো না, আপনারা যা করণীয় আপনারা উপর থেকে দেখেন, আপনাদেরকে বড় ভাই হিসাবে আমরা মানি, কিন্তু আর যারা টোলে আছে এরা কিন্তু আমরা বড় ভাই হিসাবে অনেক শ্রদ্ধা করি যে আপনারা এই জিনিসটা দেখেন ভাই, আমরা কিন্তু দিব না। আমাদেরকে তারা ভালো ব্যবহার করেনি, আমাদেরকে বলেছে তোরা কাকে পারবি তাকে ডেকে নিয়ে আয়, আমরা যেভাবে টোল তুলা সেভাবে তুলবো, খালি গাড়ি তুলবো। তারপরে জোরপূর্বক তোলা হয়েছে। সেদিনকে বললো ঠিক আছে আমরা লোড গাড়ির আর টাকা, খালি লোড গাড়ির 5 টাকা করে নিবো, খালি গাড়ির কোনো টাকা নিবো না। ঠিক আছে, ওভাবে থাকার পরে তারপরে ওই ছেলেটাকে একলাই পাওয়ার পরে তাকে এই ঘরে ঢুকিয়ে মেরেছে। আমি এখান দিয়ে যাই, আমাকে বলে, আমার তো জীবনের নিরাপত্তা দরকার এই আছে, আমাকে বলে তুই আন্দোলনকারী, তোকে মারবো, তোকে কে আটকাবে? তাহলে আমরা খালি মারি খাবো? আমরা 400 টাকা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে চালাই, তাহলে আমরা কেন এই সমাজে মার খাবো? আমাদের মতন কত ভাই আছে, আপনি বলেন আমরা কি করতে পারি তাদের জন্য? আমাদেরকে ফকিন্নি বলবে মানে? আমাদেরকে কেন বলবে এগুলো কথা? আমরা মানুষ না? আমরা কি কেন খাওয়ার হক নেই আমাদের এই দেশে?
ওরা যে হক নিচ্ছে,
আমাদের তো হক আছে। আমাদেরকে এভাবে করে কেন বলবে তারা?
আপনারা আমার কথা শুনেন, একটু ঠান্ডা হন। আপনাদের এত কষ্ট করে এখানে আসাটা ব্যর্থ হবে না। সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, আমরা আপনাদের সাথেই আছি। বাট যেটা লিগাল ওইটাই আমরা করব, বেআইনি কোনো কাজ করব না, ঠিক আছে? আপাতত নেক্সট কোনো আদেশ না দেওয়া পর্যন্ত, আপাতত নেক্সট কোনো আদেশ না দেওয়া পর্যন্ত অটো চালিত যে রিক্সা, তিন চাকার অটো চালিত রিক্সা, আমি আবার বলছি, তিন চাকার অটো চালিত রিক্সা টোল বন্ধ। কিন্তু পরবর্তীতে আমার কথাটা শুনেন, কথা শুনেন। হ্যাঁ, আমার কথা শুনেন। তিন চাকার ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সা, বাকি কিন্তু সবাই টোল দিবে।
মোটরসাইকেল?
তিন চাকার অটো রিক্সা, তিন চাকার অটো রিক্সা নেক্সট আদেশ না দেওয়া পর্যন্ত টোল বন্ধ।
আর মোটরসাইকেল?
কিন্তু শোনেন, আমার কথা শোনেন। আপনারা যদি কথা বলেন, তাহলে ডিসিশনটা বলবো কিভাবে?
আমি যাওয়ার খুব মন ছিল, মানে 1-1.5 ঘন্টা।